আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকের আমি আলোচনা করব AI technology নিয়ে। AI technology বর্তমান এখন প্রযুক্তিতে এমন এক ধাপ অতিক্রম করেছে যেটা আজকের আমাদের জন্য বিশেষ করে অনেক ক্ষতিকর হয়ে উঠেছে। AI technology দিন দিন এত বেশি পরিমাণে আজকের আমাদের ইউটিউব বলুন, ফেসবুক বলুন, আমরা যতই দেখছি ততটাই আমাদের মধ্যে কনফিউজড হয়ে উঠছে যে কোনটা আসল এবং কোনটা নকল। বিভিন্ন ভিডিওতে আজকের আমরা দেখতে পাচ্ছি যে AI টেকনোলজির মাধ্যমে মানুষ এমন এমন ভিডিও ক্রিয়েট করছে যার ফলে আমরা কোনটা আসল এবং কোনটা নকল সেটি আমরা কোনোভাবেই বুঝতে সক্ষম হতে পারছি না। প্রিয় দর্শক, এই AI technology আজকের একটা একটা জায়গায় এমন একভাবে গিয়ে দাঁড়িয়েছে যেটা আমাদের মধ্যে অনেক ক্ষতিকারক বিষয় হয়ে দাঁড়িয়েছে। মনে করুন যে আপনার বাড়িতে এমন একজন মেয়ে ছেলে আছে, সেই মেয়ে ছেলের এমন এক AI টেকনোলজির মাধ্যমে এমন এক একটা ফটো দিয়ে এমন একটা ভিডিও ক্রিয়েট করবে যার মাধ্যমে আপনি এবং আপনার বাড়ির সমগ্র মানুষ যারা ক্ষতিগ্রস্তের মধ্যে আপনি হতাশাহীন হয়ে পড়ছেন। এরকম কিন্তু আপনার সঙ্গেও ঘটতে পারে। সেই AI টেকনোলজির মাধ্যমে যারা ইউটিউব, যারা ফেসবুকের মধ্যে বিশেষ করে মেয়ে ছেলেরা, তারা যারা ছবি দিয়ে ভিডিও করে পোস্ট করছো, তাদেরকে আমি খুব সতর্কবার্তা জানিয়ে দিচ্ছি। কারণ বর্তমান AI technology এতটা এতটা স্ট্রং, এতটা পাওয়ারফুল, যার মাধ্যমে বিশেষ করে মহিলাদের উপরে এমন একটা প্রেশার ক্রিয়েট করতে চলেছে যেটা আপনি কখনোই জীবনে কখনো কল্পনা করতে পারেননি। সেজন্য আমি সকলকে জানাতে চাই, সকলে সতর্ক হন, সতর্ক।